আজকে সকালবেলা উঠে দেখি ঘুম থেকে আমার বারান্দাটার একই অবস্থা, শুধু পানি আর পানি, কারণ সারা রাত বৃষ্টি হয়েছিল, সেজন্য কিন্তু বারান্দায় অনেক পানি জমেছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার প্রাণপ্রিয় আপু ভাইয়ের আঙ্কেল ও আন্টিরা, আশা করছি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। সারা রাত কিন্তু বৃষ্টি হয়েছে, আজকেও কিন্তু বৃষ্টি হচ্ছে। তো এটা হচ্ছে শুক্রবারের ভিডিও, আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আর আমার পুরা বারান্দাটা কিন্তু বৃষ্টি পানি ভরে গেছে। আর কয়দিনের বৃষ্টিতে কিন্তু আর ভালো লাগতেছে না। আর এরকম বৃষ্টি হলে বুঝে নেই তো সব কিছু ভিজা ভিজা থাকে, আর বিশেষ করে কিন্তু কাপড় চোপড় অনেক হয়ে থাকে ভিজা, এগুলো শুকানো যায় না, অনেক কষ্ট হয়ে যায়। তো কি আর করা, এখন আমি এই বারান্দাটা একটু মুছে পরিষ্কার করে নেব। আর সকালে নাস্তা কিন্তু এখনও করা হয়নি। সকালে ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা আর কি। তো যাই হোক, এদিকে নাস্তা খেতে চলে এসেছি। তো আজকে বাহিরে থেকে নাস্তা আনা হয়েছে, কারণ আমার পরোটা যেগুলো বানিয়েছি সেগুলো শেষ হয়ে গেছে, আর আজকে বাহিরে থেকে নিয়ে আসা হয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখো শুকরিয়া জানাই। আল্লাহ তাআলা আমাদের রিজিকে অনেক কিছুই রেখেছেন। আর হাজব্যান্ডের যদি ইনকাম কম হয় সেটা কিন্তু কোনো লজ্জার বিষয় না। পরিশ্রম করে কষ্ট করে যদি এক টাকাও আনে, সেটা যদি হালাল হয় তো সেটাকে নিয়ে কিন্তু অনেক গর্ব করতে হয়, তো সেটা কিন্তু লজ্জার বিষয় না। আমার হাজব্যান্ড কিন্তু খুবই ছোট্ট একটা চাকরি করে, আর ইনকামও কিন্তু খুবই কম। মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, আমাদের সংসারটা কিন্তু খুব ভালোইভাবে কেটে যাচ্ছে। বাচ্চাদের লেখাপড়া, সংসারের খরচ সব কিছু মিলিয়ে কিন্তু ভালোই আছি।
একটা পুরুষ মানুষ কিন্তু অনেক কষ্ট পরিশ্রম করে থাকেন শুধু তার ফ্যামিলির মানুষগুলোকে সুখে শান্তিতে রাখার জন্য, মুখে একটু হাসি ফোটানোর জন্য অনেক কষ্ট পরিশ্রম করে থাকেন। আর আমাদের মতন গৃহিণীরা যারা আছেন, আমরা চাইলেও সংসারে অনেক কিছুই করতে পারি। শুধু স্বামীর ইনকাম দিয়ে যে সংসার চলবে তা না, আমরা ঘরে বসে থেকে কিন্তু পাশাপাশি অনেক কিছুই করতে পারি। চাইলে চাইলে কিন্তু অনেক কিছু করা যায় ইচ্ছা শক্তি থাকলে। আমি কিন্তু কিছু দেশি মুরগি লালন পালন করি, আর আমার মুরগিগুলোর থেকে আমি ডিম পাই মাশাল্লাহ। আর অনেক সময় দেখা যায় মুরগি বিক্রি করেও টাকা পাওয়া যায়। চাইলে কিন্তু পাশাপাশি সংসারে খরচ করা যায়। আর আমার মুরগি বেচা টাকাগুলো কিন্তু আমার সংসারে খরচ করতে হয় না, আমার হাজব্যান্ডের টাকা দিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ সংসারটা খুব ভালোভাবে চলে যায়। আর আমি মুরগি বিক্রি করে যে টাকাগুলো পাই সেগুলো আমি ব্যাংকের মধ্যে রেখে দিই, কখনো প্রয়োজন হলে তখন নিয়ে নেব আর কি। অনেক সময় দেখা যায় আমার বড় ছেলে বাহিরে যখন যায় ওকে হাত খরচ দিতে হয়। যাই হোক, বাহিরে কিন্তু অনেক বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে এসেছি আমার মুরগিগুলোকে খাবার দিতে। আর এরকম বৃষ্টি হলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় মুরগিগুলোকে দেখাশোনা করতে। আর ওদেরকে আমি ঘরের ভিতরে রেখেছি, কারণ সবগুলো মুরগিকে বের করে দিলে বৃষ্টির মধ্যে ভিজে যেতে পারে, আর ভিজে গেলে অবশ্যই ঠান্ডা লেগে যেতে পারে মুরগির। আর অনেক সময় দেখা যায় মুরগির ঠান্ডা লেগে গেলে কিন্তু অনেক কষ্ট হয়ে যায় ওদেরকে সুস্থ করতে। তাই আমি সবগুলো মুরগিকে ঘরের ভিতরে বেঁধে রেখেছি। আর এদিকে এসেছি খিচুড়ি রান্না করতে। আর আজকে যেহেতু বাইরে বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টির মধ্যে কিন্তু খিচুড়ি খেতে কার না ভালো লাগে বলুন তো। আর এদিকে আমার ছেলে মেয়েগুলো বলতেছে আজকে খিচুড়ি রান্না করতে। আর আমার হাজব্যান্ড ওদেরকে জিজ্ঞেস করেছে যে তোমরা মুরগির মাংস খাবা নাকি গরুর মাংস খাবা। তো আমার ছেলে মেয়ে কিন্তু সবসময় মুরগির মাংস খেতে অনেক পছন্দ করে, তো সেজন্য বলেছে আমরা মুরগির মাংস দিয়ে খিচুড়ি খাবো। তা আমি অফ ক্যামেরায় কিন্তু মুরগির রোস্ট রান্না করে নিয়েছি, সেটা আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর কয়েকটা কাবাব ভেজে নেব। আমি কয়েকদিন আগে কিন্তু কাবাব বানিয়েছিলাম, আপনাদের সাথে শেয়ার করেছিলাম। তো যাই হোক, এদিকে আমার খিচুড়ি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর এখনও কিন্তু বাহিরে বৃষ্টি হচ্ছে, আর বাহিরেও কিন্তু বৃষ্টির শব্দ হচ্ছে। আমি বসে বসে ভয়েস দিচ্ছি। এমনিতে কয়দিন ধরে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি যে কখন শেষ হবে বুঝতেছি না। এরকম বৃষ্টি হলে কিন্তু প্রতিদিন আর ভালো লাগে না। তো যাই হোক, এদিকে আমার খিচুড়ি রান্নাটাও বসিয়ে দিয়েছি।
এদিকে আমার খিচুড়ি রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ খুবই জর্জর হয়েছে, খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। আর এদিকে আমার মেয়ে আর ছেলেগুলো কিন্তু অনেক পছন্দ করেছে, ওদের কিন্তু অনেক পছন্দের খিচুড়ি রান্না করলাম আজকে, ওরা খুব খুশি। খিচুড়ির সাথে আমি কয়েকটা কাবাব ভেজে নিয়েছি আর মুরগির রোস্ট রান্না করে নিয়েছি, ডিম ভেজে নিয়েছি আর হচ্ছে সালাদ। আর এদিকে আকাশেও কিন্তু অনেক মেঘ জমেছে। আর এদিকে বাইরে থেকে আমার হাজব্যান্ড কিছু নাস্তা নিয়ে এসেছিল, তো এগুলো হচ্ছে নাগা রোল। তো অনেক সময় আমার ছেলে মেয়েগুলোকে নাস্তা দিতে হয় সকাল দশটা এগারোটার দিকে ওদেরকে নাস্তা, তো এগুলো ওদেরকে ভেজে দেব। আর এদিকে কিন্তু বোড়ের আচার হয়েছে, আর বোড়ের আচারগুলো খেতে অনেক মজা হয়েছে, খিচুড়ি অনেক ভালোই লেগেছে। এদিকে শসা আর গাজর আনা হয়েছে, তো এভাবে কিন্তু প্যাকেট দিয়েছে, তো এভাবে বিক্রি করে আর কি। আর আমার বয়সগুলো একটু থেমে উঠতেছে, কেন হচ্ছে বুঝতেছি না। প্লিজ আপনাদের যদি একটু খারাপ লেগে থাকে অবশ্যই সুন্দর কমার দৃষ্টিতে দেখবেন। যাই হোক, এতক্ষণ ধৈর্য সহকারে যারা আমার ভিডিওর সাথে ছিলেন, যদি ছোট্ট একটা লাইক দিতে ভুলে যান প্লিজ একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা কন্টিনিউ করবেন। আর আমার ভিডিও যদি দেখতে দেখতে কোনো অংশ ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিবেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। যারা অলরেডি দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। পরের দিনে কিন্তু বাইরে রোদ উঠেছে, সামান্য কিন্তু রোদ দেখা যাচ্ছে বাহিরে। কিন্তু আমি কিছু কাপড় চোপড় ভিজা ছিল সেগুলো শুকাতে দিয়েছি, অনেক হয়ে গেছে, তো এগুলো একটু শুকাতে দিয়েছি আর কি। প্লিজ আমি আপনাদের কাছে আবারও ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার ভয়েসগুলো একটু থেমে থেমে, আপনাদের যদি বুঝতে কষ্ট হয় সে সুন্দর ক্ষমার দৃষ্টিতে দেখবেন। বিদায় নিচ্ছি, একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।